نستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا أقسم بمواقع النجوم وإنه لقسم لو تعلمون عظيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون تنزيل من رب العالمين. صدق الله مولانا العظيم. আজকে 24শে নভেম্বর 2023 দাওয়াতুল কোরআন মাদ্রাসা কোন থানা, কোন জেলার? ডেমরা, ঢাকা। আজকের এই পবিত্র দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত আজকের এই সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হাজরাত ওলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। 16 জন ছাত্রকে মাদ্রাসার পক্ষ থেকে দাওয়াতুল কোরআন মাদ্রাসা থেকে এরা হাফেজ হয়েছে, এদেরকে পাগড়ি দেওয়া হয়েছে। এদের এই সম্মানার্থে, এদের এই সৌজন্যে আমি কোরআনে কারীমের সূরা ওয়াকিয়া থেকে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অল্প সময় এই আয়াতে কারিমাগুলো সাদা মাটা তরজমা আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা শুরু করেছেন এক শব্দ দিয়ে, ফালা উকসিমু, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম। লা শব্দটা হলো জায়দা, আর উকসিমু মানে আমি কসম খেয়ে বলছি। বিমাওয়াকিউন নুজুম মানে মাওকাউন শব্দের বহুবচন মাওয়াকি। মাওকাউন শব্দটা এমন একটা শব্দ যেটার দ্বিমুখী তর্জমা যেটার মধ্যে পাওয়া যায়। যেমন জাওজ একটা শব্দ, তার অর্থ স্বামী, তার অর্থ স্ত্রী। এমন মাওকাউন একটা শব্দ যার অর্থ হলো উদয়ের জায়গা এবং অস্তের জায়গা। বলেন,
উদয়ের জায়গা এবং অস্তের জায়গা।
এটার বহুবচন হলো মাওয়াকি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোটি কোটি উপগ্রহ, গ্রহ, নক্ষত্র আছে। এই প্রসঙ্গটা আলোচনা করার সময় আমার হবে না। এই প্রত্যেকটা উপগ্রহ, গ্রহ, নক্ষত্রের জন্য আহ্নিক গতির চক্রে আবর্তিত 365 দিনের প্রতিদিনের জন্য একটা উদয়ের জায়গা, একটা অস্তের জায়গা নির্ধারিত আছে। প্রত্যেকটার জন্য একটা উদয়ের জায়গা, একটা অস্তের জায়গা। 365 দিনে 365টা উদয়ের জায়গা, 365টা অস্তের জায়গা। সূর্যের জন্য 365 উদয়ের জায়গা, অস্তের জায়গা। আজ থেকে 10,000 বছর আগে 24শে নভেম্বর সূর্য যেখান থেকে উঠছে, আজকে হুবহু সেখান থেকে উঠছে। এবং 10,000 বছর পরে সূর্য আজকে যেখানে ডুবছে হুবহু এখানেই ডুববে। এই রাস্তা পরিবর্তন করার কোনো এখতিয়ার সূর্যের নাই।
চন্দ্রের নাই। কোনো গ্রহ নক্ষত্রের কোনো এখতিয়ার কি? এই জন্য এদের সাথে কোনো তাসাদুম সংঘর্ষ হয়ে যাওয়ার সম্ভাবনা কিয়ামতের আগে নাই। কিয়ামতের আগে কি নাই। প্রতিটা গ্রহের জন্য একটা উদয়ের জায়গা, একটা অস্তের জায়গা। প্রতিটা নক্ষত্রের জন্য একটা উদয়ের জায়গা, একটা অস্তের জায়গা। এভাবে রব্বে করিম এই মহাশূন্য আর এই গ্যালাক্সিতে কোটি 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 টু the power crore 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 to the power crore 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 গ্রহ নক্ষত্র বানিয়ে প্রত্যেকটার জন্য 365 যোগ 365 is equal to 730। 730টা উদয়ের জায়গা রেখেছেন, উদয় অস্তের জায়গা রেখেছেন 730টা। এবার বলুন তো দেখি এই পৃথিবীতে উদয়ের জায়গা কয়টা আর অস্তের জায়গা কয়টা? কোটি কোটির উদয়ের জায়গা কত? এজন্য এটা কত সংখ্যক কসম, এক শব্দের মধ্যে কত সংখ্যক কসম, এটা আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুনা আযীম। যদি তোমরা একটু ভাবতে, একটু বুঝতে, তাহলে তোমরা টের পেতে আমি কত কোটি কসম একসাথে খেয়েছি। কি ভাই, বাবা তার ছেলেকে বোঝাবার জন্য কসম খাওয়া লাগে না, মা তার মেয়েকে বোঝাবার জন্য কসম খেতে হয় না, বস তার কর্মচারীকে কোনো কথা বলতে কসম খেতে হয় না, লেকিন রব আমার মতো 3.5 হাতের পদার্থকে বোঝাবার জন্য কোটি কোটি, না না টু the পাওয়ার কোটি কোটি। এই কসমের সংখ্যাটা কত একটা আন্দাজার জন্য আমি বলছি, যদি সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারগুলোকে এক মাঠে জমা করে দেওয়া হয়, সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারগুলোতে যদি সংখ্যা 9 ঢুকানো হয়, 9 ঢুকাতে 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 কম্পিউটার বলবে এক সময় আমার কাছে আর জায়গা নাই।
জি।
এক সময় কি বলবে? আমার কাছে আর কি নাই, জায়গা নাই। সে বলবে তোমার যদি আরো সংখ্যা দিতে হয় তুমি আমার উপরে পাওয়ার বসাতে পারো।
জি।
উপরে কি দিতে পারো? উপরে যদি 9 দিয়ে দেন পুরো সংখ্যাটা হয়ে যাবে 9 গুণ বেশি। এভাবে যদি 9 দিতে দিতে 99, 999, 9099, 9,99,000, এবার 90 লাখ 99, এবার 90 কোটি 99, এভাবে যদি বাড়তে থাকে বাড়তে থাকে বাড়তে থাকে, একসময় সে বলবে আমার কাছে পাওয়ারও নেওয়ার আর জায়গা নেই।
জি।
এইভাবে যদি পৃথিবীর সবগুলো কম্পিউটারে 9 ঢুকান আর সবগুলো কম্পিউটারে শেষ করে পাওয়ার ঢুকান, এই পরিমাণ যে পরিমাণ সংখ্যা হবে, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, এর চেয়ে বেশি সংখ্যা কসম। কত কসম বলে?
আল্লাহ।
কত অগণিত? ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম। রব্বে কারীম বলেন সমস্ত গ্রহ নক্ষত্র উপগ্রহগুলোর উদয়ের জায়গার এবং অস্তের জায়গার কসম খেয়ে বলছি। ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুন আযীম। রব্বুল আলামিন বলেন যদি তোমরা বুঝতে তাহলে টের পেতে আমি কতগুলো কসম খেয়েছি। আল্লাহ রব বলেন কাসামুন আযীম, কাসামুন আযীম, লেকিন লাউ তা'লামুনার সিফাত মওসুফের মধ্যখানে ফাসিলা আনছেন আফিয়া মিলাবার জন্য। ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুন আযীম। হায়, এটা কত বড় কসম যদি তোমরা বুঝতে। আল্লাহ কে কসম খাচ্ছেন? কয়টা কসম? হ্যাঁ,
অগণিত অগণিত।
এবার কসম খেয়ে কি বলেন? ইন্নাহু লাকুরআনুন কারীম। নিশ্চয়ই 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 আমার এই কোরআন বড় দামি।
সুবহানাল্লাহ।
কি বলছে বলেন?
নিশ্চয়ই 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 এই কোরআন সবচেয়ে দামি।
হ্যাঁ, ইন্নাহু, এটা আরেকটা নিশ্চয়ই। এবার হু আরেকটা নিশ্চয়ই, লাকুরআনুন লাম আরেকটা নিশ্চয়ই।
সুবহান
এবার কত কোটি কসমে কত কোটি নিশ্চয়ই আছে।
সুবহান
হ্যাঁ, ওয়াইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুন আযীম। রব্বুল আলামিন বলেন এত কোটি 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 কোটি, আরে কোটি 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 কোটি, এতগুলো কসমকে আমি তোমাকে বুঝাবার চেষ্টা করছি। নিশ্চয়ই নিশ্চয়ই আমার এই কোরআন দামি। আচ্ছা, না আমার এই কথার ইয়াকিন না আমার আছে, না আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। শুধু হৃদয়ের দুনিয়াতে এই কথাটা বিশ্বাস করেন যে রব যা বলেছেন সত্য বলেছেন, রব যা বলেছেন সত্য। বলেন কোরআন দামি, আবার বলেন কোরআন দামি। এই জন্য মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কোরআন নাজিল হওয়ার আগের দিন পর্যন্ত ছিলেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আর কোরআন নাজিল হওয়ার ইকরা শব্দ নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে হয়ে গেলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গতকাল পর্যন্ত তার নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হইতো না, আর আজকে তার নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া ওয়াজিব হয়ে গেল।
সুবহানাল্লাহ।
কি হয়? গতকাল পর্যন্ত এই শহর মক্কা নগরী সারা পৃথিবীর সবচেয়ে ছিল লাঞ্ছিত শহর, সবচেয়ে বঞ্চিত শহর, আজ থেকে হয়ে গেল এটা পৃথিবীর শ্রেষ্ঠ শহর।
সুবহানাল্লাহ।
কি?
জি।
গতকাল পর্যন্ত গারে হেরা পৃথিবীর কেউ চিনত না, এক পাহাড় পৃথিবীর কেউ চিনত না, আজকে থেকে হয়ে গেল পৃথিবীর শ্রেষ্ঠ পাহাড়।
সুবহানাল্লাহ।
হ্যাঁ? গতকাল পর্যন্ত শাওয়াল মাস যেমন ছিল রমজান মাসও তেমন ছিল। গতকাল পর্যন্ত শাওয়ালের দাম যেমন রমজানের দাম তেমন, আর আজকে থেকে রমজান হয়ে গেল সেরা মাস।
সুবহানাল্লাহ।
কি বলে? গতকাল পর্যন্ত লাইলাতুল কদরের আর কোনো দাম ছিল না, আজকে থেকে এটা হয়ে গেল হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
কি শুধু কি লেগা?
কোরআন।
আচ্ছা, লাইলাতুল কদরের দাম কত সবাই বলেন? হাজার মাসের চেয়েও, হাজার মাসের চেয়েও। এবার রাসূল বলেন, জিবরিল বলো তো দেখি হাজার মাসের চেয়েও বেশি, হাজার মাসের চেয়েও বেশি বর্ধিতটা কদ্দূর? জিবরিল বলেন, এটা আমিও জানি না। কি হয়? আচ্ছা, লাইলাতুল কদর এটা এক রাত, এটা শুধুই একটা রজনী, একটা রাত। হ্যাঁ, বার্ষিক গতি চক্রাবর্তিত একটা রাত, আহ্নিক গতি চক্রাবর্তিত একটা রাত, 12 ঘন্টার একটা রাত।
জি।
বলে 12 ঘন্টার কি? আর ওই রাতে, রাত তো জড় পদার্থ না জীব?
জড়
রাত কি জড় পদার্থ না জীব?
জড়
জড় পদার্থ। কি জড় পদার্থ? এটা জরফ, এটা স্থান কাল পাত্র। এক রাতের মধ্যে যদি 5 আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এক রাতের মধ্যে যদি 5 আয়াত নাজিল হওয়ার কারণে ওই রাত যদি হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়, আর যেই বাচ্চার সিনায় 6665 আয়াত রাখা হয়ে গেছে, এই বাচ্চাটা কত শ্রেষ্ঠ? সুবহানাল্লাহ বলবেন না? জড় পদার্থটা কত দামি হয়ে গেছে।
অনেক দাম।
কি একটা সময় তো না, আরে সময় আবার এত দামি হয় কেন? লেকিন দামিটা যখন ওটার মধ্যে উঠছে, দামিটা যখন ওটার মধ্যে বসছে, দামির ছোঁয়া হয়ে গেছে দামি। সুবহানাল্লাহ, দামির ছোঁয়া হয়ে গেছে কি? আর কি পরিমাণ দামি হয়েছে?
আল্লাহু আকবার।
হ্যাঁ, একটা রাত 84 বছর 4 মাস।
সুবহানাল্লাহ।
কত রাত? 84 বছর এক রাত। কয় আয়াতের কারণে? আচ্ছা আপনি বলেন তো, এই বছর রমজানে কি কোরআন শরীফ নাজিল হয়েছে?
না।
গত বছর, এর আগের বছর, সামনের বছর নাজিল হয়েছিল কবে?
না।
কবে? 1450 বছর আগে। এবার আচ্ছা, আগামী বছর লাইলাতুল কদরের দাম আছে না নাই? এটা তো নাজিল হয়েছে, হবে তো এটার দামি হলো কিনলে? হ্যাঁ, আরে তারিখের সাথে মিলছে। সুবহানাল্লাহ বলেন। তারিখ এটা, এইটাতে কোরআন নাজিল হবে না হয়েছে? তো কি হয়েছে? তারিখের সাথে মিলে গিয়া যদি এক রাত হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়, এখন এই বাচ্চার সিনা কি তারিখের সাথে মিলছে না কোরআন ঢুকছে? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ,
সুবহানাল্লাহ।
এটা কি শুধু মিলছে না কোরআন ঢুকে গেছে? এবার এটার দাম কত? শুধু 5 আয়াত মুখস্থ করে পাগড়ি নিছে, এবার দাম কত? আচ্ছা, এটা একটা দামি জিনিস, এটা এখানে রাখছি, শেষ, এটা উঠে ফেলছি, এটার দাম কি?
নে।
এটার দাম আছে। লেকিন আব্বার জুতা, আব্বা এটা পরছে, বাস আব্বার ইন্তেকাল হয়ে গেছে, এখন ছেলে ওই 20 টাকার জুতোর চুমুখা, এটা আব্বার পা লাগছে।
জি।
সুবহানাল্লাহ বলবেন না? ছেলে এটা দিয়ে এটাকে মুছে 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 গ্লাসের ভিতরে রাখে, কি লিগা? এটা আব্বু পড়ছে, এটা আব্বার কি লাগছে?
জি।
ছোঁয়া লাগছে, দামি হয়ে গেছে,
জি।
দামি হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন তো? এই রাতের মধ্যে কোরআনের ছোঁয়া লেগেছে, সুবহানাল্লাহ বলেন। আর ওটা দামি হয়ে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এবার বলুন তো দেখি, যে বাচ্চার সিনায় 5 আয়াত,
আল্লাহ।
50 আয়াত, 500 আয়াত, 5000 আয়াত,
পুরা কোরআন।
সুবহানাল্লাহ বলে, এই বাচ্চার দাম কত? আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। কিন্তু একটা ঝলক আমি আপনাকে এক আয়াতে কারিমা থেকে ওর দাম কত একটু ঝলক শোনাচ্ছি, ঝলক ঝলক।
এটা ঝলক, আমি তো ইয়ে করতে পারবো না, আমরা তো জিবরিল পারবে না, আমি করতে পারবো। আরে বাচ্চার দাম কত জিবরিল বলতে পারবে না, আমি করতে পারবো। কিন্তু আমি আপনাকে একটা ঝলক শোনাচ্ছি কোরআনে কারীম। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলেন আমার ফজল আর আমার অনুগ্রহে, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, এ বাচ্চার সিনায় যে কোরআনে কারীম ঢুকে গেল, এটা তোমাদের কারো যোগ্যতা দিয়ে নয়, এটা আমার ফজল আর আমার অনুগ্রহে। কিসে বলেন? আমার রহমতে, আমার ফজলে। কার ফজলে? আল্লাহর ফজলে। আবু জাহাল পারল না এক আয়াত মুখস্থ করতে,
জি
না জিবরিলকে দেখছে লেকিন মুখস্থ করতে পারলো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছে লেকিন মুখস্থ করতে পারলো না, পারলো না।
জি জি জি
আরে বলেন না, হ্যাঁ পারলো না। আর আমাদের এই বাচ্চা, এই 12-8 বছরের বাচ্চা পালিয়ে গেছে। কি? কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহ তাআলা বলেন এটা আমার অনুগ্রহে হয়েছে, আমার ফজল এবং আমার রহমতে হয়েছে। ফাবিযালিকা ফালইফরাহু, এজন্য তুমি খুশি হয়ে যেতে পারো। এজন্য তুমি কি?
খুশি হয়ে যেতে।